Wow, এক কথায় অসাধারণ। এজন্য রীতিমতো এই প্রথমবারের মতো বাঘের মতো খেলেছে বাংলাদেশ দল। পুরো দলের পারফরমেন্স ছিল আকাশ ছোঁয়া এবং শ্রীলঙ্কাকে হারিয়ে রীতিমতো অসাধারণ এক জয় তুলে নিয়েছে সুপার ফোরে বাংলাদেশ। আর বাংলাদেশের এমন দুর্দান্ত জয় সুদূর আমেরিকা থেকে বাংলাদেশ দলকে ফোন দিল সাকিব আল হাসান, যা রীতিমতো সত্যিই অসাধারণ। ভিডিওটি শুরু করার আগে ভিডিওটির লাইক বাটনে প্রেস করে আমাদের এক হাজার লাইক পেতে সাহায্য করুন। সুপার ফোরের প্রথম ম্যাচে আজ শ্রীলঙ্কার মুখোমুখি হয় বাংলাদেশ। আর এই ম্যাচেই প্রথমে বোলিং করতে নামে বাংলাদেশ। প্রথমে বোলিং করতে নেমে প্রথম দিক থেকে বাংলাদেশের উপর চওড়া হয়ে দাঁড়ায় শ্রীলঙ্কার ব্যাটাররা। তবে পাওয়ার প্লে শেষে ঘুরে দাঁড়ায় বাংলাদেশের স্পিনাররা। কিন্তু শেষের দিকে একমাত্র মুস্তাফিজ ছাড়া আর কেউই ভালো বোলিং করতে পারেনি, যার ফলে বিশ ওভার শেষে শ্রীলঙ্কা সংগ্রহ করে ফেলে সাত উইকেট হারিয়ে একশো আটষট্টি রান, যার ফলে বাংলাদেশের সামনে লক্ষ্য দাঁড়ায় একশো উনসত্তর রানের, যে লক্ষ্য তারা করতে নেমে এদিন রীতিমতো অসাধারণ ব্যাটিং করেন সাইফ হাসান। তিনি যেন প্রথমেই শুরু করেন ধুমধারাক্কা ব্যাটিং, রীতিমতো একের পর এক চার ছক্কা মেরে বাংলাদেশ দলের হাল ধরেন সাইফ হাসান। রীতিমতো একদার থেকে একাই বিধ্বংসী ব্যাটিং করতে থাকেন সাইফ হাসান। মাত্র পঁয়তাল্লিশ বলে একষট্টি রান সংগ্রহ করে দলের জয়ের ভিতটা গড়ে দেন সাইফ হাসান এবং তারপর লিটন কুমার দাস ষোলো বলে তেইশ রান করেন। কিন্তু তাওহিদ হৃদয় রীতিমতো তিনি অসাধারণ ব্যাটিং করেছেন আজ, মাত্র সাঁইত্রিশ বলে তিনি করেছেন আটান্ন রান। তারপর শেষের দিকে শেষ ওভারের নাটকীয়তা ঘটলেও শেষ পর্যন্ত বাংলাদেশ ম্যাচটি জিতে যায়, অর্থাৎ চার উইকেটের ব্যবধানে এবং এক বল হাতে থেকেই ম্যাচটি জিতে যায় বাংলাদেশ। আর ম্যাচটি জেতার পরই বাংলাদেশি প্লেয়ারদেরকে ভিডিও কল দিয়েছিলেন সাকিব আল হাসান সেই সুদূর আমেরিকা থেকে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় এবারের এশিয়া কাপের ফাইনালে কি বাংলাদেশ পৌঁছাতে পারবে? আপনাদের মতামত অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।